আগামী 15ই আগস্ট বিশাল ফুটবল টুর্নামেন্ট মধুরডেঙ্গী মুনলাইট ক্লাব আয়োজন করেছে। তারই আজ প্রস্তুতি চলছে। আমি এই মুহূর্তে রয়েছি মুনলাইট ক্লাবের যে প্লে গ্রাউন্ড, সেই প্লে গ্রাউন্ডে রয়েছে। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে, স্টেজ থেকে শুরু করে স্টেজ তৈরি করছে এবং মাঠে যে ওই ক্লাবের যে কর্মকর্তারা রয়েছে তারা সবাই ওই মাঠ পরিদর্শন করতে এসেছে। আমি কথা বলার চেষ্টা করব এই যে ক্লাবের যে গেম সেক্রেটারি রয়েছে, আমি তার সাথে একটু কথা বলবো যে 15ই আগস্ট যে খেলা রয়েছে তার কি কি নিয়ম রয়েছে, কত দল অংশগ্রহণ করবে, সব বিষয়ে আমরা কথা বলবো গেম সেক্রেটারির সঙ্গে। হ্যাঁ, আগামী যে 15ই আগস্ট খেলা, সেই খেলা যে শুরু হচ্ছে তার কি কি নিয়ম আছে?
আমাদের 8 দলীয় 15 আগস্টে একটা টুর্নামেন্ট চলছে মুনলাইট মাঠে। তো আমাদের রানার্স উইনার্স ক্যাশ আছে 35-30, ট্রফি আছে আকর্ষণীয়, man of the match, man of the series আছে, প্রত্যেক খেলা ম্যান অফ the match আছে, বেস্ট গোলকিপার, বেস্ট ডিফেন্ডার আছে। তো আমরা 15 আগস্ট করছি এবছর খেলা, আগে 15 আগস্টে হতো না, অন্য টাইমে হতো, তো এবছর 15 আগস্টে হচ্ছে। তো দর্শকবৃন্দদের কাছে আবেদন, তারা আসুক, এসে আমাদের মাঠে খেলা দেখুক, অংশগ্রহণ করুক। আর আইন শৃঙ্খলা বজায় রেখে আমরা খেলা প্রত্যেক বছরই করি, সেই উদ্দেশ্যে দর্শকবৃন্দের কাছে আবেদন, তারা মাঠে এসে খেলা দেখুক, আনন্দ উপভোগ করুক।
আপনার নাম?
আমার নাম শেখ আকবর আলী।
বৃহস্পতিবার 15ই আগস্ট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে 8 দলীয়। সেই খেলায় দর্শকদের কাছে আমার বিশেষ করে অনুরোধ আছে যে আপনারা আসুন, খেলাটা দেখুন, উপভোগ করুন আর আইন শৃঙ্খলা বজায় রেখে আনন্দ উপভোগ করুন।
আর কি কি রয়েছে?
আর যেমন আমাদের রানার্স উইনার্স তো আছেই, আমার যে আগে ক্যাম্প সেক্রেটারি বললেন, রানার্স উইনার্স 30-35 আছে, প্লাস খেলোয়াড়দের প্রাইজ আছে, যেমন বেস্ট গোলকিপার, বেস্ট গোলদাতা, man of the series, man of the match, যাবতীয় যাবতীয় আরও কিছু আছে প্রাইজ।
খেলার শুভ সূচনা কিভাবে করবেন আপনারা?
শুভ সূচনা সকালবেলায় সকাল 10 ঘটিকায় জাতীয় পতাকা উত্তোলন হয়ে, স্বাধীনতা দিবস যেহেতু জাতীয় পতাকা উত্তোলন হয়ে খেলাটা আমরা শুভ অনুষ্ঠানটা আরম্ভ করার চেষ্টা করব। আমাদের টাইম দেওয়া আছে, প্রত্যেক প্লেয়ারদের টাইম তো বলা আছে, টিমেদের সকাল 10:30টার মধ্যে মাঠে আসার জন্য অনুরোধ করা হয়েছে।
মুনলাইট ক্লাবের তরফ থেকে এই যে আমাদের 15ই আগস্ট একটা সুন্দর ভালো দিন, এই দিন উপলক্ষে যে আমাদের 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা, আমরা আমার ক্লাব সদস্য সবাই যথেষ্ট মেহনত করে এই যে খেলাটা আমরা পরিচালনা করতে পারছি, এর জন্যে পুরো ক্লাব সদস্য, ক্লাব কমিটি, ক্লাব যারা কর্মকর্তা সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা, সালাম। আর এই খেলাটা খুব ভালো দিনে, ঠিক আছে, আপনারা সবাই আসুন, খেলাটা আনন্দ উপভোগ করুন, আপনারা আনন্দ উপভোগ করুন খেলাটা। এমন একটা দিনে আশপাশের সমস্ত দর্শকদের আশা কামনা করি সবাই এলে আমরা খুব আশাবাদী যে মুনলাইট ক্লাব এতে খুব পার্শ্ববর্তী এলাকার যত ক্লাব আছে, পার্শ্ববর্তী এলাকার ক্লাবগুলোকেও আমাদের সব আমন্ত্রণ করা আছে, যাতে সবাই সহযোগিতা করে আমাদের খেলাটা সাফল্যমণ্ডিত করুক।
মথুরডাঙ্গি মুনলাইট ক্লাব পরিচালনায় অষ্টদলীয় যে নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, সেই খেলায় আমি বলবো যারা ফুটবল প্রেমী, যারা খেলা পছন্দ করেন, আপনারা সকলে আসুন। 15ই আগস্ট ভালো দিন, খেলাটা আমরা পরিচালনা করছি, আপনারা আসবেন, সকলে আনন্দ নেবেন এবং সকলের কাছে আমাদের আহ্বান, আপনারা সবাই এসে আনন্দ উপভোগ করুন।
প্রতি বছর ন্যায় আমাদের এবছরেও মথুরডেঙ্গী মুনলাইট ক্লাবের পরিচালনায় এক আটদলীয় আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টটি কম বেশি আমাদের 15 বছর ধরে চলছে এবং হচ্ছে এটা কোনো রকম এন্ট্রি ফি নয়, এটা আমাদের পুরোটাই আমন্ত্রণ, ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ করে টিমকে অংশগ্রহণ করার জন্য আবেদন করা হয়, আমন্ত্রণ করা হয়। যারা অংশগ্রহণ করে, এবছরও যেমন 8টি দল অংশগ্রহণ করেছে, তার মধ্যে আমাদের আছে মথুরডেঙ্গি তাজের স্পোর্টিং ক্লাব, মথুরডেঙ্গি সমাজসেবা সংঘ, মথুরডেঙ্গি আমাদের মুনলাইট ক্লাব রয়েছে এবং বিএম অটো মথুরডেঙ্গি মিরিগালা। এছাড়াও উলুবেড়িয়া আছে, ফোর স্টার ডানকুনি রয়েছে, হাটপুকুর আমরা সবাই, সৌজন্যে আয়ান মোল্লা এবং দিল্লি ফ্যাশন বেগমপুর। এই 8টি টিম আমাদের এবছরের 2024 সালে যে ফুটবল টুর্নামেন্টটি হতে চলেছে সেটায় অংশগ্রহণ করছে। এবং এই ফুটবল টুর্নামেন্টটি আমাদের এলাকার মানুষের সহযোগিতায়, সর্বোপরি আমাদের ক্লাব সদস্যদের এক চেষ্টায় অনেক মেহনত পরিশ্রম করে এই খেলাটা অংশ আমাদের রেডি করা হয় এবং আমাদের গ্রামবাসী সকলের সহযোগিতা আছে এবং পার্শ্ববর্তী ক্লাব সংগঠন তারাও সহযোগিতা করে এবং যে সমস্ত ব্যবসাদাররা আছে তারাও অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করে। তার জন্যে আমাদের মুনলাইট ক্লাবের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি ক্লাবের পক্ষ থেকে। এবং আমার ডানকুনি পৌরসভা আমাদের সমস্ত রকম সহযোগিতা করে এবং করার পরে সেখানে দেখা যাচ্ছে আমাদের ক্লাবে প্রতি বছরের ন্যায় এবছরও খেলাটা হচ্ছে। এবারে খেলাটায় আমাদের আকর্ষণীয় ট্রফি আছে এবং উইনার্স 35,000, রানার্স 30,000 টাকা আমরা ক্লাবের পক্ষ থেকে তাদেরকে তুলে দেবো, যে টিম চ্যাম্পিয়ন এবং রানার্স হবে। এছাড়াও ম্যান অফ the match প্রতি খেলায়, বেস্ট গোলকিপার, বেস্ট ডিফেন্ডার এবং সর্বোচ্চ গোলদাতা, আরও আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে ক্লাবের পক্ষ থেকে। এবং আমরা আপনারা DNN বাংলার মাধ্যমে সকল এলাকার মানুষ এবং যে সমস্ত সকল দর্শককে আমরা মাঠে এসে খেলা দেখার জন্য আমন্ত্রণ করছি এবং এসে আপনারা শান্তি শৃঙ্খলার সঙ্গে খেলা উপভোগ করুন, এটাই আমরা ক্লাবের পক্ষ থেকে আশা ও কামনা করি।
আমরা কথা বলে নিলাম ক্লাব কর্তৃপক্ষ সকলের সাথে এবং যেটা জানলাম যে আগামী 15 আগস্ট যে খেলা রয়েছে তার শুভ সূচনা হবে পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে এবং তার পাশাপাশি যে এই খেলা, যে আট দলীয় যে খেলা, এই আট দলীয় খেলায় যে ম্যান অফ the match তার 35,000 টাকা এবং যে ম্যান অফ the series রয়েছে তার 30,000 টাকা এবং পাশাপাশি যে গোলরক্ষক তার জন্য প্রাইজ রয়েছে এবং পাশাপাশি যে ডিফেন্সে খেলবে তার জন্যও রয়েছে। সব বিষয়ে আমরা কথা বলে নিলাম এবং মাঠের প্রস্তুতি চলছে। সব এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই সেই মাঠ। আমি মাঠটা পুরো গ্রাউন্ড দেখতে পাচ্ছেন যে এই পুরো মাঠে এই মাঠেই খেলা হবে। এই খেলাটা হবে 15ই আগস্ট। আর এই যে হাঁসপুকুর ধার রয়েছে, এই হাঁসপুকুর ধার হলো আপনার ওই কালীপুর দিয়ে আসার পথে হাঁসপুকুর ধার মোড়, তার ঠিক অপোজিটেই মথুরডাঙ্গি যাওয়ার রাস্তা, অর্থাৎ এই যে রাস্তা দিয়ে যাচ্ছে মথুরডাঙ্গি রাস্তা দিয়ে আপনার তাঁতিপাড়া হয়ে যে স্টেশন রোডে যাচ্ছে, আর বেনারস রোডের ঠিক কাছেই এই মাঠ। এই মাঠেই আগামী 15ই আগস্ট খেলা হবে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।